সবাইকে স্বাগত জানাচ্ছি EduCareer twenty four YouTube channel এবং ফেসবুক পেজে। আজ তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। ফলাফল সবার কাঙ্ক্ষিত হয়েছে এটা বলা যাবে না। তো ইতোমধ্যে তোমাদের এসএসসি পরীক্ষার ফল যাদের আর কি অনুকূলে নাই বা যারা মনে করছো যে তোমাদের ফলটা আর একটু ভালো হওয়ার কথা রয়েছে, তো তাদেরই জন্য আজকে নিউজটা। তো তোমরা পঁচিশ সালে যে এসএসসি ব্যাচ রয়েছে তাদের উত্তরপত্র পুনর্নিরীক্ষণের যে আবেদন পদ্ধতি নিয়ে আমি আজকে এই আয়োজনটা করেছি। এখানে যশোর বোর্ডের দেখানো হলেও সারা বাংলাদেশের সকল বোর্ডের একই নিয়মেই করা যাবে। তো আমরা আগে আবেদনের সময়টা দেখি, এগারো তারিখ অর্থাৎ আগামীকাল থেকে সতেরো তারিখের ভেতরে আমরা কাজটা করতে পারবো। তবে সতেরো তারিখ বিকাল পাঁচটার আগে করার জন্য অনুরোধ করছি, কেউ যেন রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করবেন না। অনেক সময় দেখা যাচ্ছে এস এম এসটা নাও পৌঁছাতে পারে, সেজন্য বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে বলছি। তো আমরা পরবর্তী পৃষ্ঠায় যেয়ে আমরা একটু দেখার চেষ্টা করি যে সেখানে কি খবর আছে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশের উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফল শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে পুনর্নিরীক্ষণের জন্য এস এম এস করা যাবে। এখানে উল্লেখ্য, টেলিটক সিম হতেই হবে, অন্য কোনো সিম দিয়ে কিন্তু আবেদন করা যাবে না। আবেদন করতে মোবাইলের মেসেজ অপশনে প্রথমে আমাদের যেতে হবে, তারপর লিখতে হবে আর এস সি, এটা খুবই গুরুত্বপূর্ণ। লিখে স্পেস দিয়ে বোর্ডের তিনটি অক্ষর লিখতে হবে। তারপরে এখানে অর্থাৎ জেইএস লিখতে হবে, যদি যশোর বোর্ড হয় জেইএস, আর ঢাকা বোর্ড হলে সেই অনুযায়ী প্রথম তিনটে অক্ষর, স্পেস দিয়ে তারপরে রোল নাম্বার লিখতে হবে। রোলের পর স্পেস দিয়ে সাবজেক্ট কোড বসাতে হবে। এখানে আমরা যে রেজাল্ট শিট পেয়েছি এখানে সাবজেক্ট কোডগুলো সব দেওয়া আছে তিন সংখ্যার, সেই অনুযায়ী তারপরে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। এখানে সুন্দর করে এই নমুনাটি দেওয়া হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে এটা করতে হবে। পরবর্তী পেজে আমরা একদম খুব গ্রাফ আকারে ফ্লো চার্ট আকারে দেওয়া রয়েছে, মেসেজ অপশান, তারপর R S C space J E S space roll number space দিয়ে সাবজেক্ট কোড, তারপরে হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করতে হবে। খুব সাধারণ প্রক্রিয়া এখানে করতে হবে, খুব জটিল কিছু না, আশা করি আপনারা পারবেন সবাই। এরপরে যে কাজটা আমাদের গুরুত্ব দিয়ে করতে হবে, ফিরতি একটা এস এম এস দিবে টেলিটক থেকে, সেখানে ছয় ডিজিটের একটা পিন থাকবে বা আর একটু বড়ও হতে পারে, আট ডিজিটও হতে পারে, যেটাই থাকুক সেই পিনটা আপনারা সংগ্রহ করবেন। এতে যদি আপনি সম্মত হন এবং আপনার সাবজেক্ট যদি একের অধিক হয় তাহলে সেই অনুযায়ী আপনার পেমেন্টের বিষয়টা পরবর্তীতে বলছি। এতে সম্মত হলে মেসেজ অপশানে গিয়ে আর এস সি স্পেস দ্বিতীয় যে মেসেজ সেটা লিখতে হবে, তারপর ইয়েস লিখতে হবে, লিখে যে আপনাকে ইতোমধ্যে যে পিন নাম্বারটা দিবে সেটা এখানেই টাইপ করবেন, তারপর স্পেস দিয়ে কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ যে নাম্বারে আপনি আপনার ফলাফলটা দেখতে চান সেই সচল নাম্বারটা দিতে হবে। বন্ধ নাম্বার না দেওয়াটা ভালো হবে। সচল নাম্বার দিলে আপনার ওই ফোনেই আর কি এস এম এস স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে। তারপর একই নিয়মে আবার সেই একই নাম্বারে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু। এরপরে আমরা এই নোটিশটা একটু খেয়াল করবেন, উল্লেখ্য পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই এস এম এস একই এস এম এস এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। একাধিক বিষয়ের ক্ষেত্রে এখানে কমা, মানে আমরা যদি দুইটা সাবজেক্ট হয় বাংলা এবং ইংরেজি, তাহলে বাংলা সেই সংখ্যাটা বসিয়ে তারপর কমা দিয়ে আবার ইংরেজি কোডটা বসিয়ে দিলেই হবে। দিয়ে বিষয় কোডগুলো আলাদা করে লিখতে হবে। এক্ষেত্রে প্রতি বিষয়ের জন্য একশত পঞ্চাশ টাকা হারে ফি প্রযোজ্য হবে।
তার মানে আমার দুইটা সাবজেক্ট হলে তিনশো টাকা, আর দুইটা এস এম এস ফি দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় টাকা, তাহলে তিনশো ছয় টাকা বললে আমার কিন্তু হয়ে যাচ্ছে দুইটা এস এম এস। বিশেষ দ্রষ্টব্য যে বলা হয়েছে, যে সকল বিষয়ে পরীক্ষা গ্রহণ করা হয়েছে শুধুমাত্র সেই সকল বিষয়ে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করা যাবে। অর্থাৎ অনেক সময় অটো পাস হলে আমাদের পরীক্ষাতে দেখা যাচ্ছে পরীক্ষার্থীরা সব পরীক্ষায় বসে না। তো গেল যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে দেখা গেছে প্রথমে চারটা বা পাঁচটা পরীক্ষা হয়েছিল, পরবর্তীগুলো আর সরকার নিতে পারে নাই। তো সেক্ষেত্রে আমাদের যে চারটা সাবজেক্টের পরীক্ষা হয়েছিল ওই চারটায় আর কি দিতে হবে, আর যেগুলো অটো পাস হয়েছে ওগুলো কোনো পুনর্নিরীক্ষণে আবেদন করা যায় না। হাতে লেখা কোনো পুনর্নিরীক্ষণের আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ মোবাইলের মাধ্যমে যে এস এম এসটার মাধ্যমে যে আবেদনটা করা হয়েছে এটাই গ্রান্ট হবে। আপনি যদি সরাসরি বোর্ডে যে হাতে লেখা কোনো দরখাস্ত দেন তাহলে সেটা গ্রান্ট হবে না। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি টপিক। তো এরকম ধরনের শিক্ষা সংক্রান্ত আরও অনেক তথ্য পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।